Hello everyone, welcome back to my new blog. সকাল 9টা বাজে, আর আজকে রোদের পাওয়ারটা খানিক ভালো আছে, তাই ঠান্ডাটা একটু কম লাগছে, কিন্তু হাওয়াটা রয়েছে বলে ঠান্ডাটা লাগছে হালকা। আর সকালবেলাতে বর্ষা, মাছ ভাসছে এখানে। আর আমি এখন আমাদের ধান উড়বে চাল করার জন্য, যে ধানগুলো উড়বে সেই ধানের জন্য, ধান উড়ানোর জন্য আমি এখন মোটর ফিক্সড করব। তার জন্য আমাকে তার টাঙাইতে হবে। এই দেখো, এখানে তার নামানো আছে। তো চলো, ধান উড়ানোর ব্যবস্থাটা করে দিই গা। খোলো, খোলো দেখি, বালতিটা খোলো, খুলতে পারবে? এই বালতিটা কালকে আমি নিয়ে এসেছি, যে ঘরে কাজ করছিলাম সেই ঘর থেকে।
তুমি এই কোথায় গিয়ে দিয়ে স্নান করবে।
খুলে দেখি।
ওরা সব করে দিয়েছে স্নান।
পরিষ্কারই তো রয়েছে।
পরিষ্কার হলে কি হবে?
ওই লয় বালতিটা। গন্ধ তো হবে এখানে। তো গাইস, এখানে যতগুলো ধান আছে এইগুলা সব নিয়ে যাওয়া হবে, এগুলা উড়ানো হবে, দিয়ে তারপরে এইগুলা চাল হবে, আমাদের চাল করা হবে। আমার মোটর সেট হয়ে গেছে। ক্যামেরাতে পাখাটা দেখো একটা একটা করে ঘুরছে। 10টার মুড়ি খাবার বানানো হচ্ছে, বেগুন ভাজা। এখানে দুটো বেগুন আছে কাটা, এখানে গ্যাসে বানানো হচ্ছে। ঠান্ডার জন্য ছাদে চলে এলাম, এই ছাদে বসছি, কারণ এখানে রোদটা বেশ ভালো লাগছে। আর ওই সাইডে গেলে পরে হাওয়াটা মানে বেশি লাগছে, কারণ ওই দিক থেকে হাওয়াটা বেশি, ওই দিক থেকেই আসছে, পশ্চিম দিক থেকে হাওয়াটা আসছে, সেই কারণেই এই দিকটাতে বসলাম ছাদের। আর আমার বাবুটা দেখো কেমন খেলা করছে। আস্তে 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 আস্তে, এইদিকে এইদিকে বাবা, এইদিকে চলে গেল। ও আমার ক্যামেরা স্ট্যান্ড নিয়ে ভাগছে। বাবু দাও, বাবু, হাই দেখো আমার ক্যামেরা স্ট্যান্ড নিয়ে ভাগছে। ভাগিয়া, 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 আমার বাবু ভাগিয়া ক্যামেরা স্ট্যান্ড। দাও, দাও, দাও। ভিডিও তো বানাইছি, কিন্তু সাপোর্ট পেছি না ভাই।
কেউ সাপোর্ট করছে না আমাদেরকে, কেন জানি না। গরিব বলে কি সাপোর্ট করছে না? তা তো নয়, গরিবরা তো সাপোর্ট পায়, কিন্তু আমরা এখন নতুন ইউজার, ভালো করে ভিডিও বানাইতে পারি কিন্তু ভালো করে এডিটিং করতে পারি না, আর ভয়েসেও ভালো করে বলতে পারি না। সেই কারণেই হয়তো আমাদের ভিডিওতে ভিউজ আসছে না বা ভিডিও কেউ দেখছে না, এমন হতেও পারে। তো বন্ধুরা, আমি চেষ্টা করছি, ফুল চেষ্টা করছি যে ভালো করে ভিডিও বানাবো, ভালো করে বানানোর চেষ্টা করছি, কিন্তু জানি না কতদিনে পারবো এরকম সঠিক। সো গাইস, আজকে চলাম আমরা হাজরা। হাজরা আমাদের কিছু কাজ আছে, তো সেটা আমি ঘরে এসে দেখাবো, এখন গিয়ে দেখাবো না, আর হাজরাতে গিয়েও দেখাবো না। তো চলো, এই দেখো বাচ্চা আর বাবু রয়েছে, বাবু উঠে গেল নাকি? তো চলো।